ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে বিএনপির মহাসচিব mirja fhakrul ইসলাম আলমগীর সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন। শুক্রবার একুশে সেপ্টেম্বর গুলশানের চেয়ারপারসন অফিসে বিএনপির মহাসচিব mirja fhakrul ইসলাম আলমগীর সাথে সাক্ষাৎ করেন প্রতিনিধি দলের সদস্যরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওমান কেন্দ্রীয় কমিটির সভাপতি নূর হোসেন তালুকদারের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন সাবেক সভাপতি হাজী হাবিবুর রহমান, সাবেক সভাপতি হাজী মাহবুব চৌধুরী, সহসভাপতি নুরুল আবসার সিদ্দিক, সহসভাপতি ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, সহসভাপতি নেসার আহমেদ ও বাংলাদেশ স্কুলের সাবেক চেয়ারম্যান ডাক্তার সাজ্জাদ। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমদ আলী মুকিত সাথে ছিলেন। চার দিনের সফরে প্রথম দিনে শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন নেতৃবৃন্দ। পরে বিএনপি মহাসচিব mirja fhakrul ইসলাম আলমগীর সাথে সাক্ষাৎ করেন। এ সময় ওমান প্রবাসীদের বিভিন্ন বিষয়ে কথা বলেন এই প্রতিনিধি দল।